إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت أرحم وأنت خير الراحمين، رب ارحمهما كما رب.
আমরা সবাই জানি যে আমাদের প্রিয় নেত্রী বিএনপি চেয়ারম্যান জনাব দেশমাতা বেগম খালেদা জিয়া অসুস্থ এবং গুরুতর অসুস্থ। আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ তাকে যেন সেখান থেকে ফিরে আনে, আমাদের মাঝে ফিরে দেয়। গতকাল রাত ৯টা পর্যন্ত আমি এভার কেয়ারে ছিলাম, তো এই ঠিক ম্যাডামের কাছে যাওয়া যায় নাই, ওখানে যাওয়া রেস্ট্রিকশন। তো আমি ওনার ছোট পুত্রবধূর সঙ্গে দেখা করেছি, কথা বলেছি। তো উনি যেটুকু জানালেন, আমি জিজ্ঞাসাবাদ করলাম যে ম্যাডামের সেন্স আছে কি না, উনি বলেছেন যে হ্যাঁ আছে, তবে তাকে অক্সিজেন জোর করে দেওয়ার জন্য তাকে ভেন্টিলেশন দেওয়া হয়েছে। নর্মালি অক্সিজেনটা একটু অসুবিধা ছিল। আর উনি ইশারায় কথা বলছেন, লিকুইড খাচ্ছেন, এই অবস্থা ছিলেন উনি রাত ৯টায়। তো একমাত্র আল্লাহ পারেন তাকে আবার সাধারণ মানুষের মতো ফিরে আনতে। আমাদের দোয়া, আমি বিশ্বাস করি কোটি কোটি মানুষের দোয়া নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন এবং তাকে আমাদের মাঝে ফিরে দেবেন। আমি আবারও আপনাদের মাধ্যমে সবার কাছে আহ্বান জানাচ্ছি যে আমরা যেন সবাই দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি এবং আমরা যেন তাকে আবার ফিরে পেতে পারি, সেই আশা করব সবাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ, উত্তম দৃষ্টান্তমূলক দেশ হিসেবে আপনি কবুল করেন মাওলা। আপনার আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।